মাজিদ নামের একটা ছেলে ছিল। মাজিদের ঘুড়ি উড়াতে খুব ভালো লাগতো, তাই সে ঘুড়ি উৎসবের জন্য খুব আগ্রহ নিয়ে অপেক্ষা করত। যখন ঘুড়ি উৎসব এসে পড়ত, সে আর তার বন্ধুরা মিলে বাজারে ঘুড়ি নাটাই দেখতে যেত। এমনই এক ঘুড়ি উৎসবের দিন আকাশ ভরে উঠল নানা রঙের ঘুড়িতে। মাজিদও তার ঘুড়ি উড়াতে উড়াতে অনেক উপরে তুলে ফেলল। হঠাৎ করে অন্য এক ঘুড়ির সাথে লেগে তার ঘুড়ি কেটে গেল। এরপরে মাজিদ তার ঘুড়িটা ধরার জন্য ওটার পিছু পিছু যেতে লাগলো। ঘুড়িটা ধরার জন্য ওটার পিছনে ছুটতে ছুটতে মাজিদ একেবারে গ্রামের একদম শেষ সীমানায় এসে পৌঁছালো। এতক্ষণ ঘুড়ি ধরার নেশায় মাজিদের কোনো কিছুর খেয়াল ছিল না। হঠাৎ মাজিদ খেয়াল করল গ্রাম ছাড়িয়ে সে একদম এক ছোটখাটো জঙ্গলে চলে এসেছে। সে এদিকটায় আগে কখনো আসেনি। মাজিদ তার সামনেই একটা গাছে ঘুড়িটা আটকে থাকতে দেখল। যাক বাবা, আমার ঘুড়িটা পাওয়া গেল। ঘুড়িটা আমার খুব ভালো লেগেছে। এটা অন্য ঘুড়িগুলোর মতো পলিথিনের নয়, কাগজের তৈরি, হাওয়ায় বেশ ভাসতে পারে। তারপরে মাজিদ ঘুড়িটা নামানোর জন্য ওই গাছে উঠতে থাকে। উঠতে উঠতে সে গাছের মাথায় উঠে যায়। আর যখন সে ঘুড়িটা হাতে নেয়, হঠাৎ এক ভয়ানক শব্দ শুনে গাছের নিচে তাকায়। মাজিদ তাকিয়ে দেখে একটা হিংস্র চেহারার রাক্ষসী তার গাছের নিচে থেকে অদ্ভুতভাবে মাথা বাঁকিয়ে তার দিকেই তাকিয়ে আছে আর ভয়ানক শব্দ করছে। আপনি আপনি আমার কোনো ক্ষতি করবেন না, দয়া করুন, আপনি আমাকে মেরে ফেলবেন না। আমি তো শুধু আমার ঘুড়িটা নিতে এসেছি এখানে, আমি একান্তই নির্দোষ। নির্দোষ? সে আবার কি? তুই জানিস আমি কে? আমিও নির্দোষ। আর এই গাছের নিচে আমাকে পুড়িয়ে মারা হয়েছিল। আপনি নির্দোষ? আপনাকে তাহলে কেন মারা হয়েছিল? ভূপেন নামে এক মহাজন ছিল গ্রামে। তার নানা ধরনের ব্যবসা ছিল। সে অনেকটা সময় শহরে থাকত, অনেকদিন পর পর গ্রামে আসত। একবার সে গ্রামে এক পলিথিনের ব্যবসা শুরু করে। তার পলিথিনের ব্যবসা শুরু করতে না করতে এই গ্রামে দুর্যোগ নেমে আসে। গ্রামের সকল ফসলি জমি শেষ হয়ে যেতে শুরু করে। পলিথিনের ব্যবহার হতে থাকে সব জায়গায়। আর ধীরে ধীরে সে পলিথিনের এক কারখানাও এখানে গড়ে তোলে। বলছেন কি? তারপর?
তার এই পলিথিনের যাচ্ছে তাই ব্যবহার বন্ধ করার জন্য আমি সবার আগে আওয়াজ তুলি। গ্রামবাসীকে বোঝানো শুরু করি যে এই পলিথিনই আমাদের গ্রামের ফসলের উপর দুর্যোগের মূল কারণ। গ্রামবাসীও তখন পলিথিনের খারাপ দিকগুলো বুঝতে শুরু করে, আর তারাও ভূপেনের উপরে এই পলিথিন বন্ধ করার জন্যে চাপ দেয়। তারপর কি হলো? এরপরে ভূপেন আমার উপরে তার আক্রোশ ছাড়তে শুরু করে। প্রথমে আমাকে ভয় দেখায়, তারপরেও আমাকে থামাতে না পেরে এই জঙ্গলে তুলে নিয়ে আসে আর আমাকে এই গাছের নিচে রেখে আগুন জ্বালিয়ে দেয়। আহারে, আপনার সাথে তো খুবই অন্যায় হয়েছে। আর পলিথিন আসলেও আমাদের পরিবেশের জন্য খুবই ক্ষতিকর, এতই ক্ষতিকর যে আমাদের পৃথিবীটাই নিশ্চিহ্ন হয়ে যেতে পারে পলিথিনের খারাপ প্রভাবের কারণে। বাহ, তুই তো ছোট হলেও এই ব্যাপারে ভালো বুঝিস। এই দেখুন না, আমার ঘুড়িটাও কাগজের, পলিথিনের নয়। না, তোকে মেরে ফেললে এই পৃথিবীকে পলিথিন থেকে সাবধান করার একটা লোক কমে যাবে। তোকে আমি কিছুই করব না, তুই যা। আমি যা বেঁচে থাকতে করতে পারিনি তা তুই করে দেখা, যা। এই বলতে বলতে রাক্ষসী সেখান থেকে অদৃশ্য হয়ে গেল আর মাজিদও তার ঘরে ফিরে গেল।